হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. আজকে আপনাদের দেখাবো যে ফ্রিলিভাবে আপনি কীভাবে একটি Landing Page তৈরি করতে পারবেন। তো ল্যান্ডিং পেজের যে সাইটটা ফ্রিতে আপনারা পাবেন সেটা হলো, নাম হলো brizy.Cloud। আপনারা এখানে brizy.Cloud লিখলেই আপনারা এখানে গুগলে পেয়ে যাবেন। তো পেয়ে যাওয়ার আগে আপনাদের আমি দেখাবো যে কীভাবে আপনি একটি ফ্রিলি brizy অ্যাকাউন্ট, brizy ক্লাউডের অ্যাকাউন্ট খুলবেন। তো এখানে দেখেন লেখা আছে গেট স্টার্ট ফ্রি। আপনি এখানে আসার পরে গেট স্টার্ট ফ্রিতে যখন ক্লিক করবেন, আপনি যেমন এই দেখেন এখানে সাইন আপ চলে আসছে, first name, last name, email, আপনার দুইবার পাসওয়ার্ড, মানে একটা পাসওয়ার্ড একটা set up confirm password, I am not robot, এটা ক্লিয়ার করে ক্রিয়েট অ্যাকাউন্ট দিলে আপনাকে কনফার্মেশন লিঙ্ক পাঠিয়ে দিবে আপনার ইমেলে। তো এখানে আমার অ্যাকাউন্ট যেহেতু আছে, আমি এখানে লগ ইনে যাই, আমি লগ ইন করি। আচ্ছা, লগ ইন করার পরে আচ্ছা এইখানে আপনি কিভাবে কাজ করবেন, এখানে হলো ওয়েবসাইট পপ আপস হিস্টোরি। যারা মূলত কাজ করে এই Landing Page নিয়ে তারা ডোমেইন কিনে নেয়, তবে ট্রাস্টেড ডোমেইনের ব্যাপারটাই আলাদা। ফার্স্ট ক্লাস যদি আপনি নর্মালি ডোমেইন কিনে নিতে পারেন, ডোমেইনের সাথে পেজগুলোকে অ্যাড করে নেবেন, সেটাতে বেশি কাজ হয়। কিন্তু যারা প্রথমে এইসব সিপিএ অফার, অ্যাফিলিয়েট অফার কাজ করতে যায়, অ্যাফিলিয়েট, তাদের জন্য দরকার নেই। আমরা গুগল সাইট থেকে কেন এখানে আসছি এটাই কারণেই যে গুগল সাইটে সম্পূর্ণ তো ফ্রি সাইট, কিন্তু গুগল সাইটের যে লিঙ্কটা এটা অনেক বড় করে Landing Page, ল্যান্ডিং পেজের লিঙ্কটা যত ছোট হবে তত ভালো, যাতে মানুষ মনে রাখতে পারে। তো এই কারণে আমরা brizy.Cloud আসছি। আপনি চাইলে যদি গুগল সাইটে আপনি যে এই যে সাইটটা, এটাকে আপনি করে যে টাইনি ইউআরএল কিংবা কার্টলি ইউআরএল, যেটা মানে লিঙ্ক শর্টার, আপনি লিঙ্ক শর্টারতে করতে পারেন সেটা কোনো, কিন্তু বিভিন্ন মানুষ বিভিন্ন, আমাদের যেমন ইসে গুগল সাইটে যেমন আপনার থিম অত কিছু নাই, এটা তো ফ্রিলি আপনি নিজে ক্রিয়েট করবেন। তবে আপনি যদি এখানে প্রজেক্ট ক্রিয়েট করতে চান, দেখেন এখানে ক্রিয়েট প্রজেক্ট, তাই না? আমরা অল প্রজেক্টে আসি, আমাদের দেখি এখানে কোনো কিছু তৈরি করা আছে কিনা। আপনি এখান থেকে ক্রিয়েট নিউ প্রজেক্টে যাবেন, তার একটু লোড নিতেছে। স্টার্ট your build page, এখানে এই লেখাটা আসার পরে আপনি এখানে ক্রিয়েট দিবেন। আচ্ছা, এখানে দেখেন যে ফ্রিলি আপনার ফ্রি টেমপ্লেট আছে, আপনি এখান থেকে ফ্রিলি টেমপ্লেটগুলো নিতে পারেন, ফ্রিলি টেমপ্লেটগুলো ইউজ করতে পারেন। আচ্ছা, আপনি ফ্রিলি যে কোনো টেমপ্লেটগুলো নিয়ে আপনি এখান থেকে কাজ করতে পারবেন। আচ্ছা, আপনি যদি চান যে ক্রিয়েট ওন, আপনি আপনার মতন করে তৈরি করবেন, সেটাও করতে পারেন। যেমন আমরা কি করতে পারি, আমরা যেমন এই থিমটা নিলাম, ঠিক আছে, আমরা এই থিমটা দিয়ে একটা ওই সিপি অফার একটা ক্রিয়েট করব, ওই সেই অফারটা, যেই অফারটা নিয়ে আমরা কাজ করতেছিলাম।
তো আমি এখান থেকে ফার্স্টে এটাকে আমি আগে মডিফাই করি। মডিফাই করতে বলতে এখান থেকে আমরা এটাকে আগে ডিলিট করে দেবো, ডিলিট ইমেজ। আচ্ছা, এখানে আপলোড করবো আমরা ইমেজ। আমার নেটটা একটু স্লো। আচ্ছা, ইমেজ আমি এখানে আপলোড করবো ইমেজটা, একটু দেখতেছি যে কোথা থেকে আপলোডটা করতে হয়। Save layout, clear layout, page. এখানে গেলে ও এটা হলো সাইট বিল্ডার্স, সরি। আচ্ছা আচ্ছা, এখানে অ্যাড নিউ, অ্যাড নিউ করা যাবে না। মরে গেলে এখানে, আচ্ছা এখানে আমরা দেখি এটাকে ধরে আনা যায় কিনা, কোথায় আছে আমাদের ছবিটা। চলুন আমরা দেখি এবার আমাদের ডেস্কটপ ফাইলটাকে দেখি যে কোথায় রাখছি। ডেস্কটপ, আচ্ছা ডেস্কটপ, আচ্ছা এই যে ফাইলটা আছে। আচ্ছা এবার আমরা কিভাবে এটাকে আপলোড করে আমাদের পেজে নিব। ফার্স্টে আমরা যাব আমাদের সেই কাজ সাইটটাতে। আচ্ছা এইখানে দেখেন এখানে একটা তীর চিহ্ন আছে। তো তীর চিহ্নতে আপনি ক্লিক যখন করবেন, করার পরে এখানে আপনি এই যে দেখেন ইমেজ টাইপ, ভিডিও আছে, ভিডিও দিতে পারবেন, পেজ দিতে পারবেন। তো এখান থেকে আপনি এটাকে আপলোড করে দিবেন। আপলোড বলতে আমরা এখানে আবার ডেস্কটপে যাই। ডেস্কটপে যাওয়ার পরে এই যে সেই ইমেজটা, এটাকে আমি এখানে আপলোড করে দিতেছি। আচ্ছা আচ্ছা, এখানে কতটুকু কি সাইজ রাখবেন, এই দেখেন এখানে এটা চলে আসছে। আচ্ছা এটা চলে আসার পর আপনারা আরও এটাকে ইমেজটাকে ক্লিয়ার করে সুন্দর করে এই জিনিসটাকে পোস্ট করবেন এখানে। তো এইবার আমি এগুলোকে চেঞ্জ করব। আচ্ছা এগুলোকে চেঞ্জ করব। আমরা আমাদের পুরাতন সেই ল্যান্ডিং পেজটার ভিতরে যাই, আমি এখান থেকে কিছু লেখা কমপ্লিট নিয়ে আসি। আচ্ছা আচ্ছা সরি, আচ্ছা এখানে ল্যান্ডিং সাইট .google আছে। এইখানে আমরা ঢুকতেছি। এইখানে এই যে আমাদের এটা রেডি করা আছে, আমরা এখানে ক্লিক করি। ক্লিক করার পর ফার্স্টে আমরা এই লেখাটাকে আগে কমপ্লিট কপি করব। যেহেতু এটা আমাদের টাইটেল, এইটাকে আমরা কমপ্লিট এখান থেকে আমরা নিব, নিয়ে আমরা এই লেখাটাকে মুছে দিব। আচ্ছা, আপনারা চাইলে এটাকে কালারটাকে ব্ল্যাক করে নিতে পারেন। আচ্ছা, যেহেতু ব্ল্যাক ছিল আমি জিনিসটাকে ব্ল্যাক করে আরও সুন্দর করে দিই। কালার, আচ্ছা সেটিং, কালারটা এখানে কালারটা দেখতেছি না। আচ্ছা যাই হোক, এখানে কালারটা আপনারা সবুজ একটু দেখে নিতে হবে। আচ্ছা এখানে আমরা কি দিতে পারি, নিউ ডেকো আইডিয়া, এখানে আমরা দিতে পারি, ছোট্ট করে দিতে পারি। আচ্ছা আমরা এখানে আরেকটু ল্যান্ডিং পেজটার ভিতরে যাই। আচ্ছা এই যে এই লেখাটাকে আমরা এখানে কপি করে দিই। আচ্ছা এই যে এখানে যে দেখেন লেখা আছে different to start the very crowd market, এটাকেও আমরা মুছে এখান থেকে আমরা এই লেখাটাকে কমপ্লিট করে দিব। এই যে যে লেখাটুকু আছে, হ্যাঁ আচ্ছা এই লেখাটুকু আমরা কমপ্লিট করব। ওকে, আচ্ছা পিআরটা আমরা মুছে দিব, পিআরটা দেখাবো না। ওকে, আচ্ছা আরেকটু লেখা দেবো, সেটা হলো নিচে যেটা আছে। আচ্ছা আমরা ফার্স্টে দেখি, দেখেন লেখাটাকে কত এখন সুন্দর দেখা যাইতেছে। আচ্ছা এটাকে আমরা যদি এভাবে দিই, না এভাবেই থাক। আচ্ছা দেখেন লেখাটাকে এবার এটাকে আরেকটু উপরে উঠাই দিই। আচ্ছা দেখেন, দেখেন লেখাটাকে কত সুন্দরভাবে দেখে দিচ্ছে। যারা ইমেল মার্কেটিং করতে চান, এই যে এখানে যে দেখতেছেন যে enter email and sign up, আপনারা এখানে সেই সিস্টেমটা করা যাবে। এখানে যারা আসবে তারা ইমেল দিয়ে আপনার এই অফারটাকে ঢুকে যাবে এবং মানে এটা সেই সিস্টেমটা করা আছে এখানে। এখানে আপনি ইমেল সাবমিট দিয়ে নিয়ে যেতে পারেন, অথবা যারা ইমেল মার্কেটিং করতে চান না, শুধু ফ্রি লিডে কাজ করতে চান, তাহলে এটা তারা কেটে দিবেন। আচ্ছা, আমি এটাকে আচ্ছা এখানে আমরা এটাকে কেটে দিলাম। এবার আমরা এখানে একটা বাটন বসাইতে পারি, টেক্সট বক্স বাটন। এই দেখেন বাটন, এই বাটনটাকে আমরা এখানে বসাবো। আচ্ছা, বাটনটাকে আমরা এডিট করি। আচ্ছা, প্রেস বাটনটা আমরা লিখি প্যারাগ্রাফ হেডিং 1 টাইটেল। আচ্ছা, আমরা এখানে লিখি গেট অ্যাক্সেস নাও। আচ্ছা, আপনারা বাটনটাকে আরেকটু এডিট করে দেখে দেখে এখানে সুন্দর করে নেবেন যে কোনটা দিলে এখানে ভালো হয়। আচ্ছা, এটা যেমন সুন্দর লাগতেছে মোটামুটি। আচ্ছা, এখন এখানে আপনি আপনার যে লিঙ্ক মনে করেন এখানে হলো আপনার সেই অ্যাফিলিয়েট লিঙ্কটাকে সেট আপ করে দিবেন। অ্যাফিলিয়েট লিঙ্ক বলতে এখানে আমরা যাই। আচ্ছা, এই যে আমাদের এই যে ছিল লিঙ্কটা, আমরা এটাকে কপি করে নেই। নেওয়ার পরে এখানে আমরা এটা অন করে দিব, যাতে এখানে ক্লিক করলে এটা নতুন একটা ট্যাব ওপেন হয়। ওকে, আচ্ছা, এটাকে এখন আমরা এখানে সেভ পাবলিশ the page.
আচ্ছা, পাবলিশ the page. দাঁড়ান, আমাদের এখানে এখন এই পেজটা চলে আসবে। দেখেন এখানে আমাদের এই সে পেজটা চলে আসছে। যখন কেউ এটা এসে যখন দেখে এখানে গেট অ্যাক্সেস দিবে, তখন সে এখানে চলে যাবে। তো যেহেতু আমার এখানে বিট ডিফেন্ডার ওপেন করা আছে, যে কারণে এটা সেফটি দিতেছেন আমাকে, ঠিক আছে। তো এইভাবে করে আপনাদের ল্যান্ডিং পেজ হলো তৈরি করতে হবে। আচ্ছা, তো ফার্স্টে এখানে দেখেন মিলন মিলন এত, এখানে আমাদের এই নামটাকে বসাইতে হবে, এটাকে লিঙ্কটাকে ঠিক করতে হবে। সেটা কিভাবে করবো আমরা দেখি। আচ্ছা, পপসাইট পেজ। আচ্ছা, আমরা একটু হোমে যাই। আচ্ছা, হোমে যাওয়ার সময় আচ্ছা আমরা এখানে লিঙ্কে সম্ভবত ক্লিক দেখি যে কিভাবে আমরা এই লিঙ্কটাকে ঠিক করতে পারি। এখানে এডিট সেটিং, কারেন্টলি এডিটিং, কারণ আমাদের এই লিঙ্কটাকে আমাদের <clears throat> change করতে হবে, এটা না চেঞ্জ করলে হবে না, এটা বাজে দেখা যাইতেছে। আমরা এই নামে লিঙ্ক করব একটা হাইপার টেক্সট লিঙ্ক। আচ্ছা, কাস্টম লিঙ্ক। আচ্ছা, আমরা যদি এই প্রজেক্টটাকে এখান থেকে কেটে দিই, দেওয়ার পরে আচ্ছা pages, user, project setting, আচ্ছা, আমরা একটু এখানে আবার একটু লিখি brizy.Cloud, publish. আচ্ছা, সাবডোমেইন, যেহেতু আমরা সাবডোমেইন করছি এখানে দেখছেন আমরা কিভাবে করলাম। আচ্ছা, তাহলে ফার্স্টে আমরা এখানে আসবো, এখানে এসে এটাকে ক্লিক করব। এই লিঙ্কটাকে ক্লিক করলে এখানে কাস্টম ডোমেইন, যারা ডোমেইন কিনে অ্যাড করতে পারবেন তাদের জন্য, আর যারা সাব ডোমেইন কিনবেন বা সাব ডোমেইনই চালাবেন তাদের জন্য। তাহলে আমাদের উইন ফর চান্স, ঠিক আছে, আমরা এটা লিখি win for CHANC chance, আমরা এটা দিয়েই তৈরি করি। দেখি তো এটা ফাঁকা আছে নাকি? হ্যাঁ, ফাঁকা আছে। আচ্ছা, তাহলে দেখেন আপনার একটা উইন ফর চান্স। আচ্ছা, আপনি যখন দেখবেন, দেখেন লিঙ্কটা চেঞ্জ হয়ে গেছে এখন। দেখেন win for chance brizy.site, দেখেন লিঙ্কটা কত সুন্দর হয়ে গেছে। তো এইভাবে করে আপনাদের প্রতিদিন আপনারা যেসব অ্যাফিলিয়েট অফার কিংবা সিপি অফার নিয়ে কাজ করবেন, তাদের প্রতিদিন এইভাবে করে আপনারা এই সাইট থেকে ফ্রিলিভাবে আপনারা এখান থেকে কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, কীভাবে একটি ল্যান্ডিং পেজ ফ্রিলিভাবে তৈরি করবেন এবং আপনারা যারা ইমেল মার্কেটিং করতে চান, এখানে আপনার ইমেল মার্কেটিংয়ের অপশন আছে, ইমেল কালেক্ট করতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের পেজ, ফেসবুক পেজ এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপডেট কিছু দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই শেষ করছি।